হ্যালো গাইজ, আমরা চলে এসেছি, তোমরা সবাই প্লিজ জয়েন করো। চুল একটা ওটাতে।
কোথায় চলে গেল?
ওখান থেকে লেগেছে, ফেলে দাও।
ফুল নেই তো, এই দেখো।
ওটা দিয়ে একটা কিছু বানাও।
আমি এটা বড় করতে পারছি না তো।
করো, গোল করো আগে হাতের মধ্যে।
গোল করতে পারছি না।
পারবে, চেষ্টা করো।
এই দেখো, বড় করে দাও।
চেষ্টা করো। কই দাও আমাকে দাও, কোথায় দিলে?
বড় বড়।
করছি তো, করছি, দাঁড়াও।
না, দু হাত দিয়ে।
দু হাত দিয়ে কি করে করব?
হবে, দু হাত দিয়ে হবে, দু হাত দিয়ে হবে।
আচ্ছা, আমি করে দিলেই তো হলো।
দু হাত দিয়ে, দু হাত।
এক হাত দিয়ে বেশি সুন্দর হয়, দেখো।
না, দু হাত।
আচ্ছা দেখো কি সুন্দর হবে, তখন করে দিয়েছিলাম, ভালো হয়নি না?
দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
তখন যে করে দিয়েছিলাম সেটা তো ভালো হয়নি।
দু হাত দিয়ে করো নাকি?
তো ডগিটা দেখ কেমন দেখছে, এই দেখ, দেখেছিস?
কাকে দেখছি?
ডগিটা
কাকে দেখছে?
ফোনের দিকে তাকিয়ে আছে, ও ফোন দেখছে।
কি দেখছে?
দেখছে যে আয়াজের কত খেলনা।
কি দেখছে?
ওরকম করো না, ওকে রেখে দাও।
তুলো বার করো না, ওরম করো না মাম্মা, রেখে দাও সাইডে। করো না, করো না।
বেশ করবো, ডগ লাগবে না।
এ নাও, দেখ কত বড় করে দিয়েছি। বার করিস না তুলোগুলো মাম্মা, কথা শুনতে হয়। ওখানে রেখে দাও, সাইডে রেখে দাও। দেখ ক্যাকটাসটা দেখ তাকিয়ে আছে।
কার কাছে দাঁড়িয়ে আছে?
এদিকে ফোনের দিকে তাকিয়ে আছে, দেখেছিস?
হ্যাঁ, ও এটা দেখছে।
হুম, তুমি একটা এ বানাও তো মাম্মা, এ ক্লেটা দিয়ে।
এটা পান্ডাতে কোথায়?
পান্ডা শেপটা খোঁজো, এখানেই কোথাও আছে, খোঁজ। এই তো, এই তো, এনে।
এটা ভাবটা।
যে জয়েন করেছো সে প্লিজ জানাবে যে লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কি না। কি বানিয়েছো গো দেখি?
পান্ডা।
পান্ডা। একজন জয়েন করেছে, প্লিজ কমেন্ট করে জানাবে যে লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কি না।
পান্ডার হাত নেই।
ওরকম করছো কেন, ভালোভাবে বানাও।
খোঁজটা এটা।
কই দেখি আর একটা বানাও পান্ডা।
এইরকম। ফিম্পি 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 হি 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 গম্বুজ।
বানা পান্ডা, পান্ডা শেপটা দিয়ে কর।
এটা নাকি কইটা কইটি।
ডাইনোসরটা এরকম অবস্থা কেন? ডাইনোসরটাকে সোজা করো।
না, সোজাই থাক না।
উল্টে শুয়ে আছে।
না, ও এখন ঘুমাবে তো তাই।
ও ঘুমাচ্ছে। আর তোমার শিপের আর একটা কোথায়? শিপ না গোট, গোটের আর একটা পার্ট।
ওতে পাত নেই।
গোটের পার্ট নেই?
কি করছো ওটা? যারা যারা জয়েন করছো তারা প্লিজ জানাবে লাইভটা ঠিকঠাক আসছে কি না, মানে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না।
তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
তো মাম্মা।
তিনজন জয়েন করেছে।
এই দেখো বড় মাম্মা।
তুমি বানাও পান্ডাটা বানাও, শেপ দাও। কতগুলো গোল গোল বানিয়েছো গোনো তো।
1, 2, 3, 4, 5।
কোথায় ফাইভ? কোথায় ফাইভ? অত নেই, তুমি পরপর রাখো, দিয়ে গোনো। পরপর রাখো, ওটা গুনতে গুনতে রাখো, 1 2 করে রাখো।
দুটা কামড়ে হয়েছে।
আয়াজ, আয়াজ, কতগুলো এ করেছো দেখো মাম্মা।
না।
কই দেখি কতগুলো করেছো, গোনো।
1,
2,
2,
3, মুখে দিও না।
No, 3.
কই দেখা, আমি তো দেখতেই পাচ্ছি না কতগুলো করেছো। 1 2 3 4, চারটে।
এই যে আমার বেবি।
বেবি না, বেবি ক্লে। আর তোমার টেডি বিয়ারটা, ইয়েলো কালার টেডি বিয়ারটা এরমভাবে পড়ে আছে কেন?
না, ও পটি করবে তো।
ও পটি কেন করবে? ওর পটি হয়ে গেছে করা, তুমি তোলো ওকে।
ওকে পটি করে।
না, ও পটি করবে না। ওর দেখ, ওর বেবি আছে। এটা কি কালারের টেডি বিয়ার বলতো?
হ্যাঁ, পটি করছে তো, দেখো পটি করে নিও।
কই দেখি কি কালারের টেডি বিয়ার দেখো মাম্মা, কি কালার ওটা বলো তো?
পিঙ্ক।
আর ওই যে ওই দিকের ওইটা, হ্যাঁ ওটা কি কালার? ভুলে গেছো? বলো বলো বলো। আর ডগিটা পিছনে কেমন পড়ে আছে দেখ, উল্টো হয়ে। ওই দেখ এইদিকের পিছনে। তোল তোল তোল। যারা জয়েন করছো তারা প্লিজ কমেন্ট করে জানাবে যে লাইভটা ঠিকঠাক আসছে কি না।
ঠিকঠাক আছে।
আমার কাছে ছুঁড়লে কেন ডগিটাকে?
না, ডগিটা তোমার কাছে যে তোমার কাছে
চারজন জয়েন করেছে দেখতে পাচ্ছি। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। কি করছিস আয়াস, কি করছো? এই তোমার রিমোট কন্ট্রোল কারটাতে দেখি ব্যাটারি আছে কি না, হোয়াইট কালারেরটায়।
দেখি।
দেখি। নেই, চার্জ শেষ।
হুম।
ওটাতে কি ছিল?
তাতে ললিপপ ছিল তো।
ললিপপ?
হুম।
এটা কি কালার বলো তো?
এটা গ্রিন কালার।
হুম।
হ্যাঁ।
তোমরা কোথা থেকে আমাদের লাইভটা দেখছো প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাও, আর তার সাথে লাইভটা ঠিকঠাক আসছে কিনা সেটাও জানাবে।
ঠিকঠাক আছে।
একটা ঘর বানাও তো মাম্মা ব্লকগুলো দিয়ে।
গোল বানাতে পারবো না।
না পারবে, দেখো চেষ্টা করো, তুমি বানাতে পারো তো কি সুন্দর।
বাবার মতো
আচ্ছা তুমি একটা হাতুড়ি বানাও তো, তুমি তো হাতুড়ি বানাতে পারো না কি সুন্দর ব্লক দিয়ে। এ দেখো আমি এদিক থেকে দিচ্ছি, হ্যাঁ এই নাও। আর তোমার গোটের আর একটা পার্ট কোথায় গেল?
বলতে পারি।
গোট, গোট, এই যে গোটটা পড়ে আছে ডাইনোসরের কাছে উল্টে, আর একদিক, ওটাতে একটা পার্ট।
আমি হাতি বানাবো না, তোদের আমি এই বানাবো।
হাতুড়ি বানিয়ে হাতুড়ি দিয়ে ডাইনোসরটাকে ঠুকো।
না, আমি একটা হেলিকপ্টার বানাই।
তুমি হেলিকপ্টার বানাতে পারবে নাকি তাই?
হ্যাঁ, বানাতে পারবো সত্যি।
সত্যি?
হুম।
ঠিক আছে বানাও তো।
এটা আগে কোথায়?
কি
এটা
কি খুঁজছো?
এটা বো একটা বো
হুম, আর একটা ব্লক। কি ব্লক? বড়?
একটা। হুম।
এই তো এখানে কত ব্লক আছে।
এটা পাপে কেন?
Purple colour.
এটা কে এনেছে?
ওটা তোমার ব্লক। সেই কেন পার্পেলটা ভালো লাগছে না?
না,
কেন?
ভালো হচ্ছে না, বুটটা ভালো হচ্ছে আর পিঙ্কটা ভালো হচ্ছে।
ব্লুটা আর পিঙ্কটা ভালো লাগছে।
হুম।
চারজন জয়েন করেছো তোমরা, প্লিজ জানাও যে তোমরা কোথা থেকে দেখছো। কি হলো,
পিঠে চুরি করছি।
পিঠে চুলকো হচ্ছে? ওয়াও, তুমি তো কি সুন্দর বিল্ডিং বানিয়েছো মাম্মা, দেখি। বিল্ডিং না বিল্ডিং এর মতো, কই দেখি।
Hello guys.
Hello guys বলছো?
Hi guys.
তো তোমরা সবাই কেমন আছো বলো, বলো মাম্মা, বলো তোমরা সবাই কেমন আছো?
এইটা আমি ফোনে ক্যাব দেখছি আমরা। একটা ক্যাব গাড়িটা চাই, ওরা উপরে উঠে ওকে ওকে দৌড়িল।
ক্র্যাব, একটা ক্র্যাব দেখছিলে, গাড়িটা চালিয়েছে ক্র্যাবটা।
হুম।
ও, ওটা কি কি কালারের ব্লক?
বানিয়ে
হাতুড়িটা বানাও না দেখি, তুমি কি সুন্দর হাতুড়ি বানাতে পারো। বানাচ্ছ তুমি?
একটা বক কোথায়?
এই তো এখানেই সব আছে, এনো।
এটা
গান করছো? তুমি কি গান জানো? তুমি আজকে সকালবেলায় কি ছড়া বলছিলে বলো তো মাম্মা একটু? কি নোটন নোটন?
দুটো ভাইয়া।
হ্যাঁ, নোটন নোটন পায়রাগুলি, তারপরে কি?
দুটো দুটো।
না, নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, বলো।
এইটা বানিয়ে।
আচ্ছা, আগে ওটা বানিয়ে নি। কি বানাচ্ছ ওটা বলো আমায়।
গোল গোল বানাই তাই বলবো।
আয়াজ, রুমানা ইয়াসমিন কমেন্ট করেছে, আয়াজ কি করছো, কি করছো বলে দাও। বলো আমি খেলা করছি।
খেলা করছি।
হ্যাঁ, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। 5 জন জয়েন করেছে।
এই দেখো হাতি বানিয়েছি।
হ্যাঁ, বানিয়েছো হাতুড়ি? কই দেখাও ভালো করে একটু।
আমি একটা করি, ওইখানে এটা দিয়েছি, বুটা এখানে হবে না, এবার হবে বুটে, আবার হচ্ছে না।
দিল মামা ইয়ো ইয়ো।
ভেঙে যাচ্ছে?
হুম।
যা, হাতুড়ি তো ভেঙে যাচ্ছে মাম্মা। ঠিক করে বানা। ওটা আলগা, ওই ব্লকটা খুলে অন্য ব্লক লাগাও। হ্যাঁ, ওটা আলগা হয়ে গেছে। হুম।
ওই বক্ত এখানে।
হুম, এবার দেখো আর ভাঙবে না। হয়েছে না? ভেঙে গেল।
এটা ভেঙে যাচ্ছে।
অন্য আর একটা ব্লক লাগাও, ওগুলো আলগা হয়ে গেছে।
হুম।
অন্য আর একটা লম্বা মতো ব্লক লাগাও।
ঠিক আছে। তা।
হুম, পার্পেলটা লাগাও, পার্পেলটা টাইট হবে।
না।
পিঙ্কটা?
পিঙ্কটা তাই ছবি তো পাইপিংটা ভেঙে যাবে।
এটা কি বানালে?
দেখো তো, দেখো কি সুন্দর বানিয়েছি তো।
হ্যাঁ, কি সুন্দর বানিয়েছো তো।
বেড়াইতে পারি।
এরকম করো না।
আর ছবি দেখছি, দেখি ফেললো।
কে?
দেখি ফেললো।
বাইরে? বাইরে আওয়াজ হয়েছে।
করে আবার সরো।
বাইরে হয়েছে, থাক থাক, উঠো না, উঠো না।
উঠে তবে অরেঞ্জটা দেখাবো।
কি দেখাবে?
অরেঞ্জ ওইটা।
অরেঞ্জ?
হ্যাঁ, আমি যাদের বাড়িতে গেছিলাম দেখাবো।
জায়ানের বাড়িতে গিয়েছিলে? কবে গেছিলে তুমি জায়ানের বাড়িতে?
হ্যাঁ, দেখাচ্ছি।
না, এখন দেখাতে হবে না, তুমি বসো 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 বসো।
দেখাচ্ছি আগে।
আচ্ছা তুমি এদিকে এসো, জানলা খুলো না বাবা, ঠান্ডা হাওয়া, এখানে বসো, চলে এসো চলে এসো।
দেখাবো তো।
ঠিক আছে, এবার সবাইকে টাটা করে দাও।
টাটা।
বলো আবার পরে আসবো।
আবার পরে আসবো।
যারা যারা জয়েন করেছিল তাদের সবাইকে thank you, thank you বলে দাও মাম্মা।
Thank you.
Tata করে দাও।
Tata tata tata.
হুম।